সকলকে স্বাগতম আজকের নতুন ভিডিওতে। এই ভিডিওটি হচ্ছে যদি আপনাদের ইউটিউবে শর্ট অপশান না থাকে, অর্থাৎ শর্ট আপলোডের কোনো অপশান না থাকে, তাহলে সেটা সমাধান করতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমে ইউটিউবে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে তিনটা অপশান আছে দেখেন। প্রথমটা হচ্ছে ভিডিও, তিনটা অপশানের মধ্যে প্রথমটা ভিডিও, তারপরটা লাইভ এবং তারপরটা পোস্ট। কিন্তু এখানে কোনো শর্ট আপলোডের অপশান নাই। তাহলে শর্ট আপলোডের অপশান নিয়ে আসার জন্য সর্বপ্রথম আপনাদের মোবাইলে থাকা সেটিংয়ে চলে যাবে। তারপর সবার নিচে অ্যাবাউট ট্যাবলেট আছে, অর্থাৎ ট্যাবে এই সমস্যাটা বেশি হয়। অ্যাবাউট ট্যাবে আপনারা অ্যাবাউট ট্যাবলেটে ক্লিক করার পর সর্বনিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর দেখেন বিল্ড নাম্বার থাকবে, বিল্ড নাম্বার আপনাদের কোনো যে কোনোখানে থাকতে পারে বিল্ড নাম্বার। এই বিল্ড নাম্বারে আপনাদের সিম্পলি ক্লিক করতে হবে। কয়েকবার ক্লিক করবেন, পাঁচ ছয় বারের উপরে ক্লিক করবেন, তারপর ব্যাকে চলে যাবেন। তারপর সার্চ বারে আপনারা টাইপ করবেন ডাব্লু I D T H. আমি আবারও বলছি ডাব্লু I D T H, এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর কিছুক্ষণ অপেক্ষা করে এটা চলে আসছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে যেটা ক্লিক করতে বলা হয়েছে smallest W I D T H, এখান থেকে আপনারা যেটাই থাকুক আপনারা এখানে লিখবেন তিনশো একত্রিশ, থ্রি থ্রি ওয়ান। আবারও বলছি থ্রি থ্রি ওয়ান, এটা লিখে আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর কিছুক্ষণ লোড নেওয়ার পর দেখেন রেজাল্ট আসবে। তখন আপনারা আবার ইউটিউব অ্যাপে চলে যাবেন। তারপর এখানে প্লাস আইকনে আপনারা ক্লিক করবেন। তারপর দেখেন রেজাল্টটা কেমন আসে। এই দেখেন আমরা অপেক্ষা করছি, এই দেখেন চলে এসেছে। এখানে সর্বপ্রথম ভিডিও অপশান আছে, তারপর দেখেন শর্ট অপশান আছে, ভিডিও আছে, শর্টস আছে, লাইভ আছে। শর্ট কিন্তু চলে এসেছে। আজ এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সকলকে ধন্যবাদ।